এটা হচ্ছে অনেক সময় দেখা যায় ওই যে আপনার ওয়েডিং স্যুট জামাইরা আপনার লেহেঙ্গার সাথে বা শাড়ির সাথে হ্যাঁ ম্যাচ করে পরতে চায়, আসলে তাদের জন্য আমাদের এই কালেকশন।
জি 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 ম্যাচিং করে পরে। ব্যাক সাইডটা দেখি এটা।
এই যে
আচ্ছা, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, হট পিঙ্কের মধ্যে হবে এটা।
হট পিঙ্ক, এটা হচ্ছে হট পিঙ্ক, অনেক সুন্দর।
চমৎকার, কালারটা অনেক সুন্দর।
আমাদের কাছে বাচ্চা ব্লেজারের কালেকশন আছে, হ্যাঁ যদি কারো বাচ্চা ব্লেজার লাগে কালার হবে, প্লাস হইছে আপনার ব্লেজার কোটি প্যান্ট ফুল সেট হবে, Full set
কালার হবে তো এগুলো? আচ্ছা, ফুল সেট। আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে, ফুল সেটের কালেকশন একদম ছোট থেকে বড়দের কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
ফুল সেট হবে ছোট থেকে, হ্যাঁ বড় বলতে আপনার আমরা নর্মালি তিন বছর থ্রি ইয়ার্স গ্যারান্টি দিব, হ্যাঁ এগুলা।
তিন বছরের গ্যারান্টি।
হ্যাঁ আর যেগুলো একটু ভালোর মধ্যে, যেমন এই যে এগুলো চাইনিজ ফেব্রিক্স, এই যে ইউএস ট্রপিক্যাল ফেব্রিক্স, এগুলো নিলে নর্মালি আপনাকে আমরা চার বছর গ্যারান্টি দিব।
জি আচ্ছা, চার বছরের, চার বছরের মধ্যে কিচ্ছু হবে না।
হ্যাঁ এই জিনিসটা আপনাকে না, এটা হচ্ছে আপনার বাইরে চাইনিজ চাইনিজ ফেব্রিক্স এর মধ্যে খুবই ভালো একটা ফেব্রিক্স।
আচ্ছা জি
হ্যাঁ এগুলো আপনার এই যে এখন দেখবেন যে অনেক সময় ব্লেজার আপনার বুসমা আসে, যেগুলো বুসমা আসবে না, গ্যারান্টি, কালারের গ্যারান্টি, হ্যাঁ যেইভাবে খুশি আপনি পরবেন।
আচ্ছা জি জি বুঝতে পারছি। আচ্ছা,
করতেছে ওইটা হচ্ছে ডুপ্লিকেট। আপনি ওইটা কিভাবে চিনবেন দেখেন, আমাদেরটা এই যে পকেট সহ আপনার কাজ করা, জি জি এই যে এখানে পকেটে পাইপিং, হ্যাঁ আর যেটা ডুপ্লিকেট ওইটা আপনার এই কোটিতেও কোনো ভেলভেটের পাইপিং পাবেন না, প্লাস পকেটে এখানে পাবেন না, শুধু কলারে পাবেন।
ডুপ্লিকেটটা আছে। আচ্ছা, পকেটের মধ্যে ভেলভেটের কাজ করা আছে। জি আচ্ছা,
এটা আপনার অবশ্যই প্রতারিত হবেন না, দেখে নেবেন অরিজিনালটা।
দেখে শুনে অরিজিনালটা নিয়ে।
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি M N two কালেকশনে। দেখেন আমার চারপাশে প্রচুর পরিমাণে ব্লেজারের কালেকশন রয়েছে। আপনারা চাইলে কাস্টমাইজ ব্লেজারও এখান থেকে বানিয়ে নিতে পারবেন। এছাড়া অনেক সুন্দর সুন্দর একদম লেটেস্ট প্রোডাক্ট যারা খুঁজতেছেন তারা অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। অ্যাড্রেসটা হচ্ছে Sunrise Bhaban, New Elephant Road, Science Lab মোড়েই। এটা ঠিক পাশেই কিন্তু রয়েছে সানরাইজ ভবনের একদম গ্রাউন্ড ফ্লোরে বিরানব্বই বাই সাত নাম্বার শপে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর ব্লেজারের কালেকশন গুলা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে Arif ভাই। কেমন আছেন Arif ভাই?
এই তো ভাইজান ভালো আছে।
এই যে দর্শক, আমি একটা পরছি, দেখেন ফিটিং কোয়ালিটি কেমন, একদম হাত থেকে শুরু করে বডি ফিটিং স্লিম ফিটের মধ্যে হবে। Arif ভাই একটা পরে আছে, Arif ভাইয়ের কিন্তু এখানে ফ্যাট আছে, দেখেন কত বড় একটা ফ্যাট নিয়ে আছে ভাই, কিন্তু ফিটিং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত একটা ফিটিং করা আছে।
<laughs> হ্যাঁ
প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা ব্লেজারের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। আমরা যদি চার পাঁচটাতে দেখাই, সবচেয়ে ট্রেন্ডিং বর্তমান সময় সবচেয়ে বেশি চলে যে ড্রেসগুলা, এগুলাই কিন্তু এখানে প্রস্তুত করা হয়।
সময় উপযোগী যে ব্লেজার গুলা বর্তমানে মানে গরম চলতেছে, সামার, সামারে যে স্যুট গুলা এখন বিয়ের সাথে যেই জামাইরা পরে যে ওয়েডিং স্যুট, পাশাপাশি আপনার হলুদে যেই পার্টি স্যুট, পার্টি ব্লেজার গুলা পরে, এই ব্লেজার গুলা কালেকশন আমাদের হিউজ পরিমাণে আছে।
জি আর আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা
পাশাপাশি গরমে সামারে যেই স্যুট গুলা পরে গরমে পরার জন্য, হ্যাঁ কমফোর্টেবল বা গরম কম লাগবে, ব্লেজার গরম লাগবে, তবে যে ফেব্রিক্স আমরা এখন মানে সময় উপযোগী যে ব্লেজার গুলা তৈরি করছি, এগুলা গরমে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে না আজকের ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধামাকা অফার অবশ্যই আছে।
আচ্ছা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
হ্যাঁ
Arif ভাই মূলত এই প্রোডাক্টগুলোর বিস্তারিত জানানোর চেষ্টা করবে আজকের ভিডিওতে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Arif ভাই, আমরা তো ভিডিওতে বললাম যে নতুন নতুন কালেকশন আছে, তো এগুলা সবই কি নতুন কালেকশন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এগুলো সবই নতুন। মানে এখন বর্তমানে ওই যে বললাম আপনাকে যে এখন বিয়ের শাদীর সময়, বিয়ে শাদী আচার অনুষ্ঠানে মূলত আপনার বররা যেই ব্লেজারগুলা পরে, যে পার্টি স্যুটগুলা, এই পার্টি স্যুটগুলাও কালেকশন আছে আমাদের।
আচ্ছা জি জি।
পাশাপাশি পার্টি প্রোগ্রামে পরার জন্য যেসব স্যুটগুলা, এইসব স্যুটগুলার কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণে আছে।
আচ্ছা, প্রথমে কোন কালেকশন দেখাবেন?
আচ্ছা আমি যে একটা পরা আছি দেখেন, হ্যাঁ এটাও আপনার পার্টি ব্লেজার দেখেন, এর ফেব্রিক্সটা হচ্ছে যে আপনার U S tropical fabrics, full stitch.
আচ্ছা, ফুল সেট একটা, কি কি থাকবে এটার মধ্যে?
এই যে আমি দেখেন এইভাবে, হ্যাঁ হ্যাঁ এটার সাথে থাকবে আপনার এই যে দেখবেন এই যে you shape, একবারে আপডেট, এই যে you shape যেটা ডাবল বেস্টের কোটি, হ্যাঁ ডাবল বেস্টের কোটি,
আচ্ছা আচ্ছা, you shape, জি। ভিতরে একটা কোটি আছে, ট্রাই আছে, আবার হচ্ছে এখানে ব্লেজারটা পেয়ে যাচ্ছেন, প্যান্ট আছে, সকল কিছু থাকবে এটার মধ্যে।
হ্যাঁ ব্লেজার ফুল সেট না, শার্ট থাকবে না আপনার, ব্লেজার এ প্যান্ট কোটি ব্লেজার থ্রি পার্ট, জি থ্রি পার্ট থাকবে।
আচ্ছা, ব্লেজারটা মানে প্যান্টটা, আচ্ছা
পাশাপাশি যদি আমার আপনার ব্লগ দেখে, হ্যাঁ ভিউররা যদি আসে, আপনার ভিউ দেখে আসলে আমরা দুইটা গিফট দিব, এটা বলবো না যে আমাদের শপে আসলে আমরা দিব।
আচ্ছা, আসলে পরে পাবে আর কি।
হ্যাঁ আর এটা আমি যে পরা আছি এটার মধ্যে আমাদের কাছে ছয়টা কালার আছে।
আচ্ছা, ছয়টা কালার, সাইজ কি কি হয়?
জি সব সাইজ হবে বত্রিশ থেকে শুরু করে আমাদের কাছে আপনার ফোরটি ফোর পর্যন্ত সাইজ হবে, ফোরটি ফোর।
ফোরটি ফোর পর্যন্ত। প্রাইসটা কেমন পড়বে এগুলোর?
প্রাইস পড়বে এগুলা পাঁচ হাজার টাকা, ফাইভ থাউজেন্ড।
পাঁচ হাজার টাকা। এটা কি আক্সিং প্রাইস নাকি ফিক্সড?
হ্যাঁ ফিক্সড প্রাইস। তারপর আসলে আমরা আমাদের শপে আসলে আমরা একটু ডিসকাউন্ট দিব,
আচ্ছা, আমাদের চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
যারা আসবে তাদের জন্য একটু সামান্য ডিসকাউন্ট দিব, এটা বলেই দিই আমি অনলি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব যারা ব্লগ, হ্যাঁ হ্যাঁ সাড়ে চার হাজার টাকা রাখবো।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা পড়তেছে। ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখাবেন?
আচ্ছা এটার মধ্যে এই একটা কালার আছে, আমি পরা আছি, এই যে একটা কালার, হ্যাঁ তারপর আপনার এই একটা কালার আছে,
জি, ওয়াও, এটাও তো অনেক সুন্দর। আচ্ছা জি, তিনটা কালার এন্ড চারটা কালার।
তিনটা কালার, এই যে একটা কালার আছে, চারটা কালার। হ্যাঁ
দেখেন প্রত্যেকটা কালারে ডিজাইনগুলো একদম ইউনিক, একদম ইউনিক, লেটেস্ট কালেকশন। আর আপনি যেরকম ফিটিং দরকার সেভাবে ফিটিং করেও নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জি।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন?
এরপরে কালেকশন আছে আপনার সামারে পরার জন্য যে ব্লেজারগুলা, গরমের মধ্যে আমরা এজ ইউজুয়াল যারা বারো মাস ব্লেজার ইউজ করি, হ্যাঁ এদের জন্য সামার ব্লেজার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ rough and tough official use করতে পারবে যে ব্লেজারগুলা, এই যে এগুলা আছে, হ্যাঁ এগুলার মধ্যে আপনার এই যে এই যে এগুলা সামার ব্লেজার, সামারে পরার জন্য একেবারে কমফোর্টেবল, হ্যাঁ গরম লাগবে না।
কালার আছে না এগুলোর মধ্যে? জি, আচ্ছা, সামার কালেকশন। আচ্ছা, ফেব্রিকটা কি ইউজ করছে এটা?
ফেব্রিক্স এটা হচ্ছে হাই সুফি বলি আমরা, হাই সুফি ফেব্রিক্স।
আর ইনার সাইডে?
ইনার সাইডে আপনার এই যে লাইলিন ইউজ করা হয়েছে, যে অরিজিনাল যে লাইলিনটা, হ্যাঁ আপনি এই এলিফেন্ট রোডে আমাদের এখানেই পাবেন, যে এখানে আমরা এই যে আপনার লাইলিনটা ইউজ করি অরিজিনাল।
জি জি, আচ্ছা,
হ্যাঁ আর এই যে বর্ডারে দেখবেন, এই যে এখানে ভিতরে আমাদের এক্সট্রা কাপড় দেওয়া থাকে।
বডি সাইজটা ছোট বড় করার অপশন আছে, মানে চিপানো বা বড় করা?
না, বডির সাইজটা আসলে এটা আমাদের সব সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা,
হ্যাঁ, যার যেই সাইজ লাগবে আমরা ওইভাবে ওই সাইজ। আর হ্যাঁ হ্যাঁ স্লিম ফিট হবে।
একদম স্লিম ফিটের মধ্যে হবে তো?
এই যে কার্ভ করা থাকবে পিছনে ন্যারো, এই যে শেপ দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন। কালার অ্যাভেলেবল আছে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ যার যেই এটা প্রাইস পড়বে আপনার ফুল সেট, যেটা প্যান্ট কোটি উইথ ব্লেজার, হ্যাঁ থ্রি পার্টের সেটের প্রাইস হলো আমাদের পাঁচ হাজার টাকা।
এগুলার প্রাইসটা কেমন পড়তে পারে? জি, পাঁচ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এছাড়া ডিসকাউন্ট আছে, চ্যানেল দেখে আসলে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
এছাড়াও কিন্তু ডিসকাউন্ট আছে আমাদের চ্যানেলের নাম বললে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন? কালেকশনের তো শেষ নাই, অনেক কালেকশন আছে।
এই যে এটা,
আচ্ছা, আরো একটি কালেকশন, এটার কালারটা কি কালার?
এটা হচ্ছে অলিভ কালার, এটা U S tropical fabrics, full stitch হবে এটা।
অলিভ কালারের মধ্যে। আচ্ছা জি, আচ্ছা, সেই স্টিচের মধ্যে, বাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ ভেরি কমফোর্টেবল এবং ফ্লেক্সিবল, এটা যেইভাবে খুশি এটা পরবে।
আচ্ছা, কালার কয়টা হয় এটা?
এটার মধ্যে কালার হবে চারটা।
চারটা কালার আছে।
হ্যাঁ, প্রাইস পড়বে এটা আপনার ওই যে পাঁচ হাজার টাকা, আর আমাদের ভিডিও দেখে আসলে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
প্রাইসটা কেমন? আর সিঙ্গেল সেট নিলে?
এটা আসলে সেট করা। হ্যাঁ, সিঙ্গেলের বিষয়টা হলো আমাদের সিঙ্গেল যেগুলো ক্যাজুয়াল, আপনার যেমন জিন্সের সাথে, গ্যাবার্ডিন প্যান্টের সাথে, ফর্মাল প্যান্টের সাথে আপনার পরতে চাইলে ওইটা আমাদের আলাদা।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আলাদা। আচ্ছা,
ওইটা আপনার যে সিঙ্গেল ব্লেজারগুলা ওটা পনেরোশো থেকে শুরু পঁচিশশো পর্যন্ত আছে, পঁচিশশো পর্যন্ত এর ভিতরে।
পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে। আচ্ছা, আমরা ওগুলাও দেখাবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ ওগুলো দেখাবো।
ঠিক আছে, এরপর কি কালেকশন দেখাবেন? এই যে আমি নিজে যেটা পরছিলাম, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা স্ট্রেপের কিন্তু ডিজাইন করা আছে, চমৎকার একটি কালেকশন,
এই যে একটা ব্লেজার, হ্যাঁ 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 স্টেপের মধ্যে ডিজাইন করা আছে। হ্যাঁ, ফেব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো, এটা টার্কিশ ফেব্রিক্স, লোকাল না।
টার্কিশ ফেব্রিক্স।
হ্যাঁ, এটা যেইভাবে খুশি আপনি ইউজ করবেন।
আচ্ছা, আর যে কোনো প্যান্টের সাথে কিন্তু মানাবে।
হ্যাঁ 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 এটা আপনি ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। আর যখন নাকি আপনি সেম প্যান্ট সেম কোটি দিয়ে পরবেন, এটা হবে স্যুট।
জি জি, আচ্ছা, ফুল সেটটা হচ্ছে এই পাশে আছে,
এই যে দেখেন আমি এই যে ই করলাম, দেখেন কোথাও কোনো বাস পড়ে না।
বাজ পড়ে নাই, কোনো বাজ পড়ে নাই, রাইট।
হ্যাঁ, ফুল ফিউজিং করা এখানে। হ্যাঁ, একটা জিনিস দেখবেন যে অনেকেই অনেক ভিউ করে, আমরা আসলে অত ভিউ করি না, আমাদের প্রয়োজন হয় না।
জি জি,
আমাদের এটা এটা হলো আপনার আঠারো বছর পুরনো প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
আমরা এই ব্লেজার নিয়ে কাজ করি, চেষ্টা করি যাতে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী তা আমরা যথাযথভাবে সার্ভ করার চেষ্টা করি, যার যার চাহিদা মতো।
জি, আচ্ছা ঠিক আছে, আমরা ফুল সেটটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল সেটটা, দেখেন লুকিংটা দেখেন, যখন পরবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
এই যেটা, জি, এটা একটু এটার একটু প্রাইস মার্জিনটা বেশি। হ্যাঁ, এটা হলো আপনার আমাদের প্রাইস দেওয়া আছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি, কত পড়বে? ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ডিসকাউন্ট হবে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট করে দেবো।
এছাড়াও একটু ডিসকাউন্ট হবে না? আচ্ছা, কোটি সহ কিন্তু ফুল সেট, কোটি সহ পেয়ে যাচ্ছেন।
জি জি, কোটি প্যান্ট ব্লেজার, আর যারা ফুল সেট নেবে তাদের জন্য দুইটা গিফট।
আচ্ছা, দুইটা গিফট থাকবে।
হ্যাঁ, ওইটা আমি বলবো না, ওটা যারা আসবে আমরা তাৎক্ষণিক দিয়ে দিব।
ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখাবেন?
আচ্ছা, এই যে এই এই যে দেখেন, এটা এটা হচ্ছে আপনার হ্যাঁ মেরুন কালার, ভেলভেটের ডিজাইন করা।
ওয়াও, কালারটা তো অনেক সুন্দর, মেরুন কালার, মেরুন, আর এখানে ভেলভেটের একটা ডিজাইন করা আছে ব্ল্যাক এর মধ্যে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওয়েডিং স্যুট, গ্রুম স্যুট বলি যেটাকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেটা যে বিয়ের শাদীতে জামাইরা যে স্যুট ইউজ করে, এটার ভিতরে আমাদের দশটা ডিজাইন হবে, দশটা কালার, মানে কালার হবে দশটা এই ডিজাইনের মধ্যে।
জি জি, আচ্ছা ঠিক আছে, মানে ভিতরে কি ইউ শেপের ডিজাইন করা, আর এখানেও ভেলভেটের একটা বর্ডার করা আছে।
হ্যাঁ, ইউ শেপের, এখানেও ভেলভেটের। আর এই ডিজাইনটা আমরাই এই এলিফ্যান্ট রোডে সর্বপ্রথম আনছি।
আচ্ছা,
হ্যাঁ, এখন কিন্তু এটা কপি হয়েছে, অলরেডি কপি হয়ে গেছে। আপনি দেখবেন যে চার হাজার টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা আপনাকে অনেক অফার করতেছে, ওইটা হচ্ছে ডুপ্লিকেট।
প্রচুর সেল হয়েছে তো
আপনি ওইটা কিভাবে চিনবেন?
ডুপ্লিকেটটা। আচ্ছা
দেখেন আমাদেরটা এই যে পকেট সহ আপনার কাজ করা।
আচ্ছা, পকেটের মধ্যে ভেলভেটের কাজ করা আছে।
জি জি, এই যে এখানে পকেটে পাইপিং, হ্যাঁ, আর যেটা ডুপ্লিকেট ওইটা আপনার এই কোটিতেও কোনো এই ভেলভেটের পাইপিং পাবেন না, প্লাস পকেটে এখানে পাবেন না, শুধু কলারে পাবেন।
জি। আচ্ছা,
এটা আপনার অবশ্যই প্রতারিত হবেন না, দেখে নেবেন অরিজিনালটা।
দেখে শুনে অরিজিনালটাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দশটা কালার আমাদের কাছে, দশটা কালার।
দশটা কালার হবে।
আপনি কিছুটা উপরের দিকে ওই যে ওইখানে দেখেন, হ্যাঁ
আচ্ছা, আমরা যদি এই পাশটাতে দেখাই, দেখেন ভেলভেটের অনেক কালার আছে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
গ্রিনের মধ্যে ব্ল্যাক আছে, ওই যে আপনার ই আছে অফ হোয়াইটের ভিতরে আছে, এই যে এই পাশে দেখেন আপনি, এই যে লাইট বেবি পিঙ্কের মধ্যে একটা ডিজাইন আছে।
জি জি। আচ্ছা, বেবি পিঙ্কের মধ্যে আছে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম,
যারা পিঙ্ক কালার লাভার আছেন তারা অবশ্যই কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলার প্রাইসটা কত পড়বে?
এগুলো রাখবো আমরা, আমাদের প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে সাড়ে চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা, সাথে দুইটা গিফট, কালো দশটা।
কালার কয়টা হবে এটার? দশটা কালার। সাইজ কয়টা?
সাইজ আপনার বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, যার যে সাইজ লাগে আমরা ওইভাবেই দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এইখানে আমাদের এই যে মেরুন, হ্যাঁ
জি, এটা হচ্ছে মেরুন কালার, যেটা ভাইয়া পরে আছে। দেখেন লুকিংটা দেখেন, ফিটিংটা দেখেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরুনের মধ্যে পার্পল শেড, এই যে যে ব্লেজারটা, হ্যাঁ এটা আপনার অফিসিয়ালি ইউজ করতে পারবেন পার্টি প্রোগ্রামের জন্য, অ্যাজ ইউজুয়াল আপনার সবকিছুর সাথে পরতে পারবেন।
আচ্ছা, জি জি, ইউজ করতে পারবে।
জি, এটা হচ্ছে আপনার বাইরে চাইনিজ চাইনিজ ফেব্রিক্স এর মধ্যে খুবই ভালো একটা ফেব্রিক্স।
আচ্ছা, জি,
হ্যাঁ, এগুলো আপনার এই যে এখন দেখবেন যে অনেক সময় ব্লেজার আপনার বুসমা আসে, যেগুলো বুসমা আসবে না, গ্যারান্টি, কালারের গ্যারান্টি।
আচ্ছা, জি জি, বুঝতে পারছি। আচ্ছা,
হ্যাঁ, যেইভাবে খুশি আপনি পরবেন।
আপনি একটু লুকিংটা একটু ঘুরে দেখান তো।
নর্মালি এই যে আমি পরা আছি এটা দেখেন, আমি একটু মোটা সোটা মানুষ, এই যে আমার ফিটিং।
আচ্ছা, তাও কিন্তু সুন্দর একটা ফিটিং হয়েছে।
হ্যাঁ, আর যারা আপনার ফিটিংসের ব্যাপারে যারা কন যারা কনফিউজ, আমাদের শপে আসবেন, আমাদের কাছে সব সাইজ আমরা দিতে পারবো।
আচ্ছা,
এই ক্ষেত্রে অনেকের দেখা যায় যে বডিতে ব্লেজার আসে, হাতে একটু প্রবলেম থাকে, হাতটা লং মনে হয়, হ্যাঁ ওই ক্ষেত্রে আমরা এটা কাস্টম করে দিব, হ্যাঁ সমস্যা নাই।
এরপর এই পাশে আরেকটা কালার আছে।
এটা আছে, এটাও আপনার এই যে যেটা formal blazer বলে, অফিসিয়াল ব্লেজার, এটার ভিতরে আরো কালার আছে চারটা, চারটা।
জি, আচ্ছা, চারটা কালার পাওয়া যাবে।
এটা আপনি পাচ্ছেন ফুল সেট, হ্যাঁ ব্লেজার কোটি উইথ প্যান্ট, থ্রি পার্টের সেট। এটার ভিতরে আরো চারটা কালার আছে, সিলভার অ্যাশ আছে, হ্যাঁ সিলভারের সি ব্লু আছে, তারপরে আপনার এটার ভিতরে ডার্ক ব্লু আছে, চারটা কালার হবে এটার ভিতরে।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, এটা আমরা রাখ এটা রাখবো, এটা আমাদের প্রাইস দেওয়া আছে চার হাজার পাঁচশো টাকা
প্রাইসটা কেমন পড়বে এটা? চার হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস,
রেগুলার প্রাইস। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিব।
মানে চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকার মধ্যে নিতে পারবে।
আচ্ছা, এই পাশে যেটা দেখলাম এটার প্রাইসটা
জি, এটার প্রাইস রাখবো, আমাদের প্রাইস দেওয়া আছে এটা আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার,
ভিডিও দেখে যদি কেউ আসে এটা আমরা রাখবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আমরা তো দেখলাম যেগুলো হচ্ছে স্টাইলিশ কালেকশন, ওয়েডিং কালেকশন, এগুলা কালেকশন দেখলাম।
এখন জি জি, এগুলো হচ্ছে অফিসিয়াল রেগুলার কালেকশন। এগুলোর ভিতরে আমার কাছে আরো অনেক ভেরিয়েশন আছে, আসলে সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, জি জি, একটা ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না।
আমাদের কাছে আপনার আড়াইশো কালার আছে ব্লেজারের, আড়াইশো কালার আছে।
আড়াইশো কালার।
কয়টা কালার দেখাবো আসলে অল্প সময়ের মধ্যে, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি।
জি,
হ্যাঁ, এই যেমন আপনার যেমন এই যে এই যে ফর্মালের মধ্যে ব্ল্যাকের ভিতরে আমাদের অনেক ভেরিয়েশন আছে।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন? বাহ, খুব সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ আপনার এই যে ভাইবার জন্য, হ্যাঁ তারপরে এম্বাসি ফেস করে যারা ভার্সিটি প্রেজেন্টেশন, হ্যাঁ অফিসিয়ালি এই যে ব্লেজারগুলো, এগুলোর ভিতরে আমাদের কালোর মধ্যে অনেক কালার আছে আসলে।
দেখেন জি, কালারের অভাব নাই, দেখেন অনেক কালার, অনেক কালার।
হ্যাঁ ফেব্রিক্স দেখেন, এই ফেব্রিক্সটা হাই সুবি ফেব্রিক্স, ফিনিশিং আসলে একটা ব্লেজার না দেখাইলে নয়।
আচ্ছা
আপনার আমাদের ব্লেজার ফিনিশিং গুলো ভিতরে বাহিরে, এগুলো আপনার ফুল সেটও নিতে পারবে, কেউ চাইলে প্যান্ট ব্লেজার টু পার্ট নিতে পারবে, হ্যাঁ একসাথে নিতে পারবে।
আচ্ছা, মানে প্যান্ট সহ একসাথে আপনি ব্লেজার সহ নিতে পারবেন।
যদি সিঙ্গেলও কেউ নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা, আমরা একটু ফিনিশিং কোয়ালিটি দেখাই।
ব্লেজার আসলে মূলত ব্লেজারের কিন্তু মেইন হইলো আপনার হ্যাঁ ফেব্রিক্স, ফিটিং, ফিউজিং, তিনটা জিনিস।
জি জি জি,
কালারটা যার যার এটা নিজস্ব রুচির ব্যাপার। ফিটিং, ফেব্রিক্স, ফিউজিং। আমরা ফেব্রিক্সগুলা আসলে একটা শার্ট কিন্তু মানুষ আপনার মাসে একটা কিনে, হ্যাঁ ব্লেজার কিন্তু মাসে মাসে কিনে না। আমরা একটা ব্লেজার ওইভাবেই আমরা তৈরি করি যাতে একটা কাস্টমার একটা জিনিস ইউজ করার পরে নেক্সট টাইম আমাদের কাছে আসে।
না না, অনেক দিন পর পর। আচ্ছা
আর এখন দেখবেন আপনার অ্যাভেলেবেল ভিউ দিচ্ছে একবারে কম দামের মধ্যে, একেবারে কম দামের মধ্যে আপনার একবার ফুল স্যুট দিয়ে দিচ্ছে।
জি,
ওইসব স্যুটের আপনার দুই মাসের গ্যারান্টি তারা দিতে পারবেন। আমরা নর্মালি তিন বছর, থ্রি ইয়ার্স গ্যারান্টি দিব।
তিন বছরের গ্যারান্টি।
হ্যাঁ এগুলা, হ্যাঁ আর যেগুলো একটু ভালোর মধ্যে, যেমন এই যে এগুলো চাইনিজ ফেব্রিক্স, এই যে ইউএস ট্রপিক্যাল ফেব্রিক্স, এগুলো নিলে নর্মালি আপনাকে আমরা চার বছর গ্যারান্টি দিব।
জি আচ্ছা, চার বছরের, চার বছরের মধ্যে কিচ্ছু হবে না।
হ্যাঁ এই জিনিসটা আপনাকে না। আর এই দেখেন আমাদের ফিনিশিং ভিতরে বাহিরে, এই যে শোল্ডার দেখেন, হ্যাঁ শোল্ডার দেখেন কমে গাড়া দিচ্ছে, কমে যারা দেয় আসলে ওগুলা ব্লেজার কেমন ব্লেজার যারা ইউজ করছে দুই একবার যারা নাকি যা ঠকছে ও তারা বলতে পারবে এগুলা।
আচ্ছা দেখেন, আচ্ছা একদম নিখুঁত।
হ্যাঁ অল্প দামে শুধু কমে খুঁজলে কিন্তু কমে ভালো জিনিস পাওয়া যায় না, ভালো জিনিস নিতে হলে একটু প্রাইস রেঞ্জ ভালো হয়, এটাই স্বাভাবিক।
আচ্ছা, বেশি লাগবে।
আর মানুষ এখন বোকা নাই, এই চাপাবাজি করে আপনার একটা জিনিস ধরাই দেবো, মানুষ কিন্তু ওই জিনিসটা নাই।
ঠিক আছে,
মানুষ এখন ভালো মন্দ বোঝে, হ্যাঁ দেখে কিনে।
টাকা দুইটা বেশি যাক কিন্তু জিনিসটা ভালো লাগবে।
হ্যাঁ এই ফর্মালের মধ্যে আমার কাছে প্রায় চল্লিশটার মতো কালার আছে। এই যে আপনার দেখা যায় এখানে, হ্যাঁ আপনার এই যে এই যে লাইট অ্যাশ, লাইট অ্যাশ, এটা পার্টি প্রোগ্রামে পড়তে পারবে, চাইলে অফিসিয়ালি ইউজ করতে পারবে।
আচ্ছা, লাইটার কালার, আচ্ছা
হ্যাঁ তারপরে আপনার এই যে আছে নেভি ব্লু, নেভি ব্লু আছে, এই যে এটা আছে আপনার, হ্যাঁ অ্যাশ, অ্যাশ কালার, এই যে এটা আছে একটু ডার্ক অ্যাশ, হ্যাঁ এই যে এটা আছে সিলভার, সিলভার কালার, এই যে আছে আপনার এই যে ওশিয়ান ব্লু যেটা, এগুলো চাইলে ফুল সেট নিতে পারবে।
ওকে, নেভি ব্লু, আচ্ছা
আমাদের কাছে বাচ্চা ব্লেজারের কালেকশন আছে, হ্যাঁ যদি কারো বাচ্চা ব্লেজার লাগে কালার হবে, প্লাস হইছে আপনার ব্লেজার কোটি প্যান্ট ফুল সেট হবে, Full set,
কালার হবে তো এগুলা? আচ্ছা, ফুল সেট। আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে, ফুল সেটের কালেকশন একদম ছোট থেকে বড়দের কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
ফুল সেট হবে ছোট থেকে, হ্যাঁ বড় বলতে আপনার বেবি সাইজদের যে যে আর কি আপনার মোটামুটি ফিফটিন ইয়ার্স এই পর্যন্ত আমরা দিতে পারবো, কাস্টমার সার্ভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা নেক্সট।
আচ্ছা এবার পার্টি ব্লেজারে আসলে পার্টি ব্লেজার তখনও দেখাইছি, কালারগুলো দেখাই নাই। হ্যাঁ এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার, জি এটা হচ্ছে অনেক সময় দেখা যায় ওই যে আপনার ওয়েডিং স্যুট জামাইরা আপনার লেহেঙ্গার সাথে বা শাড়ির সাথে হ্যাঁ ম্যাচ করে পরতে চায়, আসলে তাদের জন্য আমাদের এই কালেকশন।
আচ্ছা, ওয়াও, কালারটা তো অনেক সুন্দর। জি জি জি, ম্যাচিং করে পরে। ব্যাক সাইডটা দেখি এটা।
এই যে
আচ্ছা, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, হট পিঙ্কের মধ্যে হবে এটা।
হট পিঙ্ক, এটা হচ্ছে হট পিঙ্ক, অনেক সুন্দর
চমৎকার, কালারটা অনেক সুন্দর। এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে না, সুন্দর কালেকশন।
বেবি পিঙ্কের মধ্যে, লাইট বেবি পিঙ্ক, লাইট,
শোল্ডারটা দেখেন কত সুন্দর শোল্ডারটা।
হ্যাঁ লাইট বেবি পিঙ্ক। ওই যে লেহেঙ্গার সাথে শাড়ির সাথে ম্যাচিং করে যারা পরতে চান তাদের জন্য এই ব্লেজারগুলো, এগুলো ফুল সেট হবে।
জি জি,
হ্যাঁ, ব্লেজার কোটি উইথ প্যান্ট, থ্রি পার্ট।
ফুল সেট হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভেলভেটের কাজ করা আছে, দেখতে অনেক বেশি জোস লাগতেছে।
হ্যাঁ, এই যে এটা আছে রোজ মেরুন।
রোজ মেরুন।
এগুলো ম্যাক্সিমাম ওই যে যারা আপনার ম্যাচিং করে পড়তে চায় জামাই, যারা আপনার ওয়েডিং স্যুট বলি যেটাকে, হ্যাঁ ওয়েডিং এ পরার জন্য এই এই কালেকশনগুলা।
আচ্ছা আচ্ছা, আরো কালার আছে এটার মধ্যে।
জি, এটা আছে এই যে গ্রিন,
আচ্ছা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, গ্রিনের মধ্যে।
জি
বাহ চমৎকার, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন।
ফুল সেট, ফুল সেট কেউ টু পার্ট নিতে চাইলে আমরা ওইভাবে দিতে পারবো।
এটা কি অফ হোয়াইট?
হ্যাঁ, অফ হোয়াইট, ক্রিম কালার, ক্রিম কালারের ভিতরে আপনার এই যে ভেলভেটের এই যে টুটি, এটা বলি আমরা বলি টুটি কলার।
অফ হোয়াইটের মধ্যে, ওয়াও। জি জি, মানে চমৎকার ফুটছে কিন্তু জিনিসটা,
হ্যাঁ, টুটি কলারের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, এটা যখন ফুল সেট কেউ পরবে সবার চেয়ে আলাদা থাকবে, ডিফারেন্ট একটা জিনিস।
আলাদা থাকে।
আর এগুলো আপনার এই যে স্টিচিং ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ফুললি স্টিচ করবে না?
আমি একটা জিনিস বলছি যে এখন আপনারা সামার চলতেছে, সামার এই গরমের বিষয়টা মাথায় রেখে আমরা স্যুটগুলো তৈরি করছি যাতে পরতে পারে, হ্যাঁ রেগুলার যাতে পরতে পারে এই স্যুটগুলা।
জি জি, আচ্ছা, রেগুলার পরতে পারবে। আর এগুলো ওয়েডিং শুট, আপনারা কিন্তু ওয়েডিং এও পরতে পারবেন, রেগুলার শুট হিসাবে ইউজ করতে পারবেন।
এগুলোর মধ্যে আরো ভেরিয়েশন আছে, আসলে সব তো দেখানো সম্ভব না। এখানে আমাদের কভারে কিছু স্পেশাল, এই যে এইখানে কিছু ব্লেজার আছে যেগুলো আমরা শো করি না, কারণ হচ্ছে এগুলো কপি হয়ে যায়।
আচ্ছা জি জি, ও আচ্ছা, কভারের।
এই যে কভারে আছে কিছু ব্লেজার আছে, এগুলো আমরা শো করি না, কপি হয়ে যায়। এগুলো আমাদের যারা আসবে আমাদের শপে আসলে আমরা ওই ব্লেজারগুলো শো করবো। হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, রয়্যাল ব্লুর ভিতরে কালো কম্বাইন্ড করা, পকেটে এই যে পাইপিং করা।
টাক্সিডো স্টাইল।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্লেজার।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
আর এই ফেব্রিক্সটা হলো আপনার এই যে স্যুটিং ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি।
জি
আপনি দেখেন এই যে বুশমা আসার সম্ভাবনা নাই, একেবারেই যেইভাবে খুশি দেখেন
আচ্ছা, একটা স্ক্রে মানে দাগও পড়বে না দাদা।
লং লাস্টিং করবে এগুলা, যেইভাবে খুশি পরবে। এগুলোর মধ্যে এই যে লাইটের ভিতরে আপনার এই যে যেটা অফ হোয়াইটের ভিতরে এই যে Matching কলার, এটা টাক্সিডোর ভিতরে ম্যাচিং কলার।
আচ্ছা, off white colour. জি জি, ম্যাচিং একদম ফর্মালের মধ্যেই আর কি।
হ্যাঁ, এটা সব সাইজ আছে। হ্যাঁ, না এটা পার্টি, পার্টিতে পরার জন্য পার্টি স্যুট এটা।
আচ্ছা ঠিক আছে, এরপর
আচ্ছা, এটার ভিতরে অ্যাশের ভিতরে আরেকটা ডিজাইন আছে। এগুলোর মধ্যে সব সাইজ হবে আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবল, যার যেই সাইজ লাগবে আমরা ওইভাবেই, হ্যাঁ কাস্টমারের যে ডিমান্ড, ডিমান্ড অনুযায়ী আমরা সার্ভ করতে পারবো যে কোনো সাইজ।
ঠিক আছে। চেকের মধ্যে কোনো কালেকশন আছে আপনাদের?
জি জি, চেকের মধ্যে আছে। আর এই যে ফর্মালের ভিতরেও আপনার এই যে অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে, ফর্মালের মধ্যে অনেক কালেকশন।
আচ্ছা, এগুলো ফর্মাল।
ফর্মাল আপনার ব্লেজার যেমন ব্ল্যাক, ব্লু, অ্যাশ কালার, হ্যাঁ ডার্ক অ্যাশ, লাইট অ্যাশ, এই কালারগুলোর চাহিদা বেশি। ওই চাহিদা মাথায় রেখে আমরা ওই কালারগুলাই নিয়ে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হচ্ছে ডার্ক অ্যাশ, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, যাদের স্কিন একটু ব্রাইট স্কিন যাদের, তারা যদি এই ব্লেজারটা পরে খুবই সুন্দর লাগবে।
চমৎকার কালেকশনটা। জি জি, সেটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন।
হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাক
ব্ল্যাক হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার।
ব্ল্যাক হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এই যে এটা।
জি, অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, চাইলে কিন্তু ব্ল্যাক কালারটাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে আরো,
ফেব্রিক্স দেখেন, ব্ল্যাক আসলে বাজারে কিন্তু অ্যাভেলেবল আছে। হ্যাঁ ব্ল্যাক, তো আমাদের ব্ল্যাকের যে ফেব্রিক্সগুলা সম্পূর্ণ ডিফারেন্ট। আপনি একটা ফেব্রিক্স ধরে দেখেন, হ্যাঁ জি, রাফ অ্যান্ড টাফ, সব যেইভাবে খুশি ইউজ করবে এটা।
জি জি, ফেব্রিকটার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন অনেক উন্নত মানের।
হ্যাঁ, বাইক রাইড করবে। এই যে একটা আছে অ্যাশ কালার, এটা একটু শাইন করতেছে কিন্তু ফেব্রিক্সটা দেখেন, হ্যাঁ শাইন করতেছে কাপড়টা।
জি। আচ্ছা।
আর আমাদের প্রত্যেকটা ব্লেজারই দেখবেন আপনার এই যে ন্যারো কার্ভ করা। অনেকে দেখবেন ব্লেজার রেডিমেড কেনার পরে ভাই চাপায় দেন, কাটায় দেন, হ্যাঁ নানান আপনার সমস্যার সম্মুখীন হতে হয়।
জি জি। হয় না, ফিটিং হয় না ঠিক মতো।
আমাদের এখানে আসবেন, স্লিম হবে আপনার কার্ভ, এই পিছন থেকে ন্যারো কার্ভ সিস্টেম হবে, আপনার চাপানোর প্রয়োজন হবে না, বাড়তি সমস্যা পড়তে হবে না ইনশাল্লাহ আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করব।
জি জি।
এই যে এটা হচ্ছে অলিভ, অলিভ কালার।
আপনার যেটা প্রয়োজন হয় স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে এগুলো আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, টু পার্ট নিতে পারবেন, থ্রি পার্ট যদি আপনার প্রয়োজন হয়। অনেকে এই কালারগুলো আপনার দেখা গেছে ওয়েডিংয়ে ইউজ করে, ওয়েডিংয়ে ইউজ করে, ওই হিসাবে আপনি এগুলা থ্রি পার্ট টু পার্ট যেইভাবে খুশি নিতে পারবেন, আমরা দিতে পারবো।
কালার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে লাইট অ্যাশ আছে, লাইট অ্যাশ কালার, হ্যাঁ এগুলা
জি, এটাও সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু এগুলো পারচেস করে ফেলতে পারেন। ওকে, এই যে এখানে ব্লু কালার আছে, তো এরকম অনেক কালার আছে।
ব্লু কালার আছে,
আমরা যদি
অনেক কালার আছে, আসলে সব দেখানো সম্ভব না। দেখেন আমাদের মূলত ব্লেজার শপ, আমরা বারো মাস ব্লেজার নিয়ে কাজ করি।
জি আমরা এই পাশটাই দেখাই আপনাদের। এখানে দেখেন ভেলভেটের কাজ সহ আছে, এখানে আছে সিম্পলের মধ্যে স্টাইলিশ আছে, গর্জিয়াস কালেকশন, সকল ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। কোটিও কিন্তু আছে, এই যে কোটি চাইলেও কিন্তু পারচেস করতে পারবেন। এই পাশেও কিন্তু কাজ করা ডিজাইনের বেবি পিঙ্ক থেকে শুরু করে বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। আমরা কিছু চেকের কালেকশন দেখাবো আমাদের দর্শকদের।
চেকের ভিতরে অনেক কালেকশন আছে।
আচ্ছা, চেক কালেকশন যারা খোঁজেন তারা অবশ্যই এখান থেকে চেক কালেকশন গুলো নিতে পারবেন।
এই যেটা অ্যাশের ভিতরে চেক, দেখেন এই যে ফুল স্টিচ কাপড় এটা, হ্যাঁ অনেক কমফোর্টেবল, ফ্লেক্সিবল, এটা যেইভাবে খুশি পরবেন।
আচ্ছা, চেক অ্যাশ কালারের মধ্যে চেকের কালেকশন। জি জি। আচ্ছা ঠিক আছে।
এটা আসলে এটা প্রাইস জিনিস বেশি, এটা আমি বলবো না।
আচ্ছা, প্রাইসটা জানতে হলে ফোন করবেন অথবা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন imo হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ ফোন করবেন অবশ্যই, আমাদের শপে আসবেন। হ্যাঁ এই যে একটা, এই যে এটার আরেকটা কালার আছে, সেম ফেব্রিক্সের আরেকটা কালার।
জি। আচ্ছা, আরো একটি কালার এটা,
হ্যাঁ এই আরেকটা কালার,
ঠিক আছে। এরপর এখানে চেকের আরো একটা কালার আছে এই পাশে।
এটা হলো ব্লুর ভিতরে আপনার এই যে ডাবল লেয়ার লেয়ার, এই যে হ্যাঁ ব্লুর ভিতরে চেক, হোয়াইট, হ্যাঁ হোয়াইট ডাবল লেয়ার।
জি জি। আচ্ছা, ডাবল লেয়ারের মধ্যে।
এই যে ব্লেজারটা দেখতে পারেন, এই যেটা
ওকে, তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখাইছি।
আরো চেকের ভিতরে আরো আছে অনেক, আসলে সব দেখাইতে পারতেছি না। ব্লুর ভিতরে আপনার এই যে একটা চেক আছে, হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ আর এই যে আগামী আপনার আজকে কত বারো তারিখ, আর আগামী দেখা গেছে দশ দিনের ভিতরে আমাদের আরো প্রায় চল্লিশটার মতো আইটেম ঢুকতেছে।
জি, চেকের কালেকশন আছে অনেকগুলো। আপনাদের তো আপডেট গুলো আসে, রেগুলার আপডেট।
আমাদের প্রতি মাসে আপডেট, নতুন নতুন ব্লেজার, হ্যাঁ নতুন নতুন ব্লেজার আসে। এই আগামী বিশ দিনের মধ্যে আমাদের আরো অনেক ব্লেজার আসবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আজকের ভিডিওতে মূলত ছোট্ট একটা ভিডিওতে যেগুলো দেখানোর চেষ্টা করছি, এগুলো অবশ্যই আপনারা চাইলে কিন্তু এখানে সরাসরি এসে দেখে নিতে পারেন।
সরাসরি
সরাসরি আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ অবশ্যই। আমি
আর ওনাদের কাছে শুধু ব্লেজার না, ব্লেজার ছাড়াও কিন্তু শার্টের কালেকশন আছে, টি শার্টের কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এক আমরা মূলত আপনার এই ব্লেজার আর শার্ট নিয়ে কাজ করি। হ্যাঁ শার্ট আপনার আমার এখানে casual shirt, formal shirt, official সব ধরনের শার্ট কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা। জি জি।
প্লাস স্যুটের সাথে পরার জন্য, যেমন আপনার ডার্ক একটা ব্লেজারের সাথে আপনার সব ধরনের শার্ট কিন্তু আপনি ব্লেজারের সাথে পরতে পারবেন না।
রাইট।
হ্যাঁ এক একটা কালারের সাথে আরেকটা কালার যায়, এখানে কন্ট্রাস্টের ব্যাপার আছে, ম্যাচিং এর ব্যাপার আছে, যে যার রুচি মতো হ্যাঁ যেইভাবে পড়তে চায় ওইভাবে আমরা ওই আমাদের ব্লেজারের কালারের সাথে ম্যাচিং করে হ্যাঁ কন্ট্রাস্ট রেখে আমরা এখানে শার্ট কালেকশন রাখছি।
জি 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 জি
অনেক কালার আছে শার্টের, আসলে সব দেখানো সম্ভব না, আপনি উপরে ডিসপ্লেটা দেখেন।
জি জি প্রচুর শার্টের কালেকশন আছে।
হ্যাঁ এখানে আমাদের হ্যাঁ এম সাইজ থেকে শুরু করে এম সাইজ থেকে শুরু করে আঠারো সাইজ পর্যন্ত আমাদের শার্টের কালেকশন আছে।
ওকে
চাইলে আমাদের কাছে শার্টও নিতে পারবেন। আর আমি দুইটা কথা বলবো ভিউয়ারদের উদ্দেশ্যে, আসলে এটা ব্লেজার সবাই সেল করে, হ্যাঁ ব্লেজার কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের বয়স আঠারো বছর, আমরা ব্লেজার নিয়ে কাজ করি। আপনারা আসবেন, আপনাদের আমি বলবো না আমি সেরা আমি ভালো, আমাদের হ্যাঁ আমরাই সেরা এলিফেন্ট রোড, এগুলো বলবো না। আপনারা বলবো আমাদের শপে আসেন, আমাদের আইটেম দেখেন, হ্যাঁ আমাদের ফিটিংস দেখেন, ফেব্রিক্স দেখেন, যদি আপনাদের ভালো লাগে, হ্যাঁ আপনাদের ডিমান্ড অনুযায়ী যদি আমরা দিতে পারি তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
ওকে, অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
জি, আমাদের অ্যাড্রেস হলো আপনার এটা New Elephant Road, ঠিক আপনার এই বাটার সিগন্যাল থেকে অল্প একটু সামনে, শাহবাগ থেকে ওদিক শাহবাগের দিক থেকে যদি আসেন আপনি, শাহবাগের পরে হইলো আপনার বাটার সিগন্যাল, বাটার সিগন্যালের অল্প একটু সামনেই Sunrise Bhaban, একেবারে মেইন রোডের পাশেই আমাদের মার্কেটটা Sunrise Bhaban. আর যদি সায়েন্স ল্যাবের দিক থেকে আসেন, সামনে আসলেই আপনার মাল্টিপ্লান যে শপটা আছে কম্পিউটার মার্কেট, কম্পিউটার মার্কেটের ঠিক পরের মার্কেটটাই আমাদের Sunrise Bhaban. আমাদের শপটা আপনার ঢোকার পরে ঠিক ছয়টা দোকান পরে, ছয়টা দোকান পরে বিরানব্বই বাই সাত, হ্যাঁ নাইনটি সেভেন বাই সেভেন আমাদের শপে আসবেন। আর অবশ্যই আপনারা ফোন দিয়ে আসবেন। এখন অনেকে দেখা গেছে সামনে থেকে দেখা গেছে ভাই এই ভিডিও দেখে আসছেন, ভাই ব্লগ দেখে আসছেন, আসেন, এটাই এইটাই বলে আপনাকে বিভ্রান্ত করবে। আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আপনারা অবশ্যই আপনার মার্কেটের সামনে বা বাটার সিগন্যাল এসে আপনি ফোন দিবেন, কম্পিউটার মার্কেটের এখানে এসে ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের শপের নাম হলো এম এন টু, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, এম এন টু। আমাদের এই অফারগুলা এখন আমরা যে কালেকশনগুলো শুধু এম এন টুতেই আমরা রাখছি, আপনারা এখানে আসলেই আমাদের এই যে অফার চলতেছে অফারটা পাবেন। আমাদের এই শপে আমরা এই তিনজন এট এ টাইম থাকবো। হ্যাঁ, এই যে রাব্বি ভাই,
আচ্ছা, রাব্বি ভাই থাকবে, আর ওই পাশে ইয়ামিন ভাই বেবি পিঙ্ক কালার পরছে।
আচ্ছা রাব্বি ভাই, এটা হচ্ছে ইয়ামিন ভাই, ইয়ামিন ভাই বেবি পিঙ্ক কালার পরছে ইয়ামিন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডসাম লাগতেছে।
ওয়াও, সুন্দর লাগতেছে তো ভাইকে, অনেক হ্যান্ডসাম লাগতেছে।
আর আমি থাকবো, আমি Arif ভাই, জি
আর আপনি Arif ভাই থাকবেন, Arif ভাই থাকবে। এই তিনজনকে আপনারা সব সময় কিন্তু এই শপে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আপনার
আর শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন কিভাবে আসতে হবে।
হ্যাঁ এটা হলো আপনার ওই যে বললাম যে এই আপনার বাটার সিগন্যাল থেকে অল্প একটু সামনে, বাটার সিগন্যাল থেকে অল্প একটু সামনে Sunrise Bhaban বিরানব্বই বাই সাত।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর যদি বাটার আপনার সায়েন্স ল্যাব থেকে আসেন, সায়েন্স ল্যাব থেকে আসলে আপনার এই যে মাল্টিপ্লান যে কম্পিউটার মার্কেট, কম্পিউটার সিটি মার্কেটের অল্প একটু সামনে Sunrise Bhaban বিরানব্বই বাই সাত। আমি লোকেশন আবার মেইন রোড থেকে আপনাদেরকে আমার শপের লোকেশনটা দেখাই দিব।
M N two collection, M N two শুধু M N two.
M N two, M N two, M N two, আমাদের শপের নাম হলো এম এন টু। আমাদের সাইনবোর্ডে লেখা আছে এম এন টু, আমাদের গেটের মধ্যে আপনার এই লেখা আছে, স্টিকার আছে এম এন টু।